লাক্সারি আর গ্ল্যামারের খনি সংযুক্ত আরব আমিরাত, যার কেন্দ্রবিন্দু দুবাই। ঝাঁ চকচকে এই শহর থেকে যদি আবুধাবি যেতে হয় তাহলে কত দূরত্ব অতিক্রম করতে হবে জানেন তো? গুগল ম্যাপ বলছে দুই শহরের দূরত্ব ১৪০ কিলোমিটারের কাছাকাছি। গাড়ি যোগে গেলে যাত্রা হবে প্রায় ১.৫ থেকে ২ ঘন্টার। মরুর বুকে দূরত্ব আর সময়ের এই হিসাব আজকের দিনে যারা সবচেয়ে বেশি করেছেন সেই তালিকায় rashid khan, ইয়াসিম মুর্তাজা ও লিটন দাসেরও থাকার কথা। ৯ সেপ্টেম্বর এশিয়া কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে আফগানিস্তান ও হংকং। স্থানীয় সময় সন্ধ্যা ৬:৩০টায় আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে শুরু হয়েছে এই ম্যাচ। তবে একই দিন সকালে দুই দলের অধিনায়ক rashid khan ও ইয়াসিম মুর্তাজাকে অনেক পথ পাড়ি দিয়ে দুবাই পর্যন্ত যেতে হয়েছে অধিনায়কদের ফটোশ্যুট ও প্রেস কনফারেন্সে অংশ নেওয়ার জন্য। যাওয়া আসা মিলিয়ে প্রায় ৪ ঘন্টার জার্নি। তীব্র গরম আছে অতিরিক্ত পাওনা হিসেবে। একই দিন আবার খেলতে নামতে হবে গুরুত্বপূর্ণ প্রথম ম্যাচটা। এমন অবস্থায় আবুধাবি থেকে দুবাই, আবার দুবাই থেকে আবুধাবি ট্রাভেল করা রশিদ ইয়াসিমদের জন্য কতটা আদর্শ হলো?
Well, I don't think so. It's ideal. <laughs> That's what you were discussing before as well, to play
এটা আদর্শ না, এত ভ্রমণ করে এখানে খেলতে আসা, Abu Dhabi থেকে Dubai, Dubai থেকে আবুধাবি।
being in Abu Dhabi and to stay here in Dubai, playing games in Abu Dhabi and staying it's different.
তবে পেশাদার cricketer হিসেবে আপনাকে মেনে নিতেই হবে।
But I think as a professional cricketer, wherever we go, forget about what happens outside,
আমার মনে আছে আমি বাংলাদেশ থেকে America গিয়ে খেলেছি, কিন্তু এশিয়া কাপে খেলতে গেলে আপনাকে ভালো খেলতেই হবে, এর বিকল্প নেই।
part is winning the game in giving that 100%.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আরও ক্লান্তিকর অবস্থা যেন লঙ্কান ক্যাপ্টেন চারিথ আসালাঙ্কার। ৬ ও ৭ সেপ্টেম্বর জিম্বাবুয়ের মাটিতে পরপর দুই ম্যাচ খেলা শেষ করেই আরব আমিরাতে উড়াল দিয়েছেন তারা। প্রেস কনফারেন্সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে আসালাঙ্কা এক প্রকার অসহায় হয়েই যেন বললেন ঘুমে নিজের ঢুলুঢুলু অবস্থার কথা। কোচের কাছে বিশ্রামের আর্জিও রেখেছেন তিনি।
Right now I am feel very sleepy <laughs> because
এ মুহূর্তে আমার খুব ঘুম পাচ্ছে, উত্তরটা কাল দেই। জিম্বাবুয়েতে ব্যাক টু ব্যাক ম্যাচ খেলেছি, ব্যাপারটা কঠিন। এরপর এখানে এলাম, কিছু বিশ্রাম দরকার, আশা করি কোচ দেবে। হা হা হা।
এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এমন ইভেন্ট প্ল্যানে বাংলাদেশের অধিনায়ক লিটন দাসও যে ক্লান্তিকর অবস্থা বা ভোগান্তির মুখোমুখি হননি তাও বলা যায় না, কেননা ৩-৪ ঘন্টার ভ্রমণ তাকেও করতে হয়েছে। তারপরেই আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে সন্ধ্যা ৬:৩০ থেকে তাকে অনুশীলনে নামতে হচ্ছে পুরো দল নিয়ে। তাতে কি মানসিক ও শারীরিকভাবে সম্পূর্ণ ফ্রেশ থাকতে পারবেন লিটন? যদি নাও পারেন, পেশাদার ক্রিকেটার হিসেবে তা মানিয়ে নিতে হবে, যেমনটা rashid khan বলেছেন। তবে ক্যাপ্টেনদের ফটোশ্যুট ও প্রেস কনফারেন্সের ইভেন্ট প্ল্যান করার ক্ষেত্রে আয়োজকরা আরও সাবধানী কিংবা সুদূর প্রসারী হতে পারতেন, সেই প্রসঙ্গও তো পুরোপুরি অপ্রাসঙ্গিক নয়। Jayanta Bindu, Cricfrenzy.